জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম গুরুত্বপূর্ণ মৌলিক যে সংস্কারগুলো গণভোটে যাচ্ছে কমিশনের পক্ষ থেকে তার অনেক সংস্কারের ব্যাপারেই একটি দল বিরোধিতা করেছিল আমরা কিন্তু সেই সংস্কারগুলো চেয়েছিলাম সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানতে এবং সরকার যেন এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরেন যে কি কি সংস্কার করা হচ্ছে কি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় আছে আর কি নতুন হবে চমৎকার করে সুলিখিতভাবে ওয়েবসাইটে হোক ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে পাবলিক করতে পারেন সরকার এগুলো প্রচারপত্র বিলি করে জাতীয় প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করে জনগণ যেন এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা বলতে পারে তার প্রয়োজনীয় উৎসাহ দেওয়া প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষকের জিনিসটাকে সহজ করা দরকার এত ব্যাখ্যা এবং এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে সাধারণ স্বল্প শিক্ষিত মানুষ সব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু খুব কমই বোঝে এটাকে অতি সহজ করে কিসে আমরা হা বলতে যাচ্ছি সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে ধন্যবাদ আপনাদের আমরাও দেখতে পাচ্ছি অনলাইনে একটা দলের কর্মী বাহিনীর প্রথম দিকেই তো ন্যায়ের পক্ষেই প্রচারণা শুরু করেছিল অনেকে না বলছে তো এটা দিয়েই প্রমাণ হলো যে জাতিকে নতুন রাষ্ট্রে উজ্জীবিত করে একটা নতুন অভিযাত্রায় সংস্কারের কারা বিরোধিতা করছে কারা না এটা তো জাতি চিনতে পারলো গোটা জাতি সংস্কারের পক্ষে আর যদি কেউ এটার বিপক্ষে যায় যাতে নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে আর আমার সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করেছেন যে তিনজন বিতর্কিত বা সরকারকে মিসগাইড করছে বলে আমাদের একজন নেতা যে বক্তব্য দিচ্ছেন বা আমরাও বলছি সব কিছু ফর্মালি রাষ্ট্র রাষ্ট্র রাজনীতি নানান সংস্কৃতিতে সব কিছু ফর্মালি কিছু বলা যায় আবার কিছু ইনফর্মালি বলতে হয় তো যদি আমরা প্রয়োজন মনে করি আমরা তখন সময় মতো সেটা বলবো এর তথ্য প্রমাণ আমাদের কাছে আছে কিন্তু আমরা মনে করি সরকার ব্যাপারে সজাগ থাকবেন সরকারের নোটিশেও আছে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে যখন সাক্ষাৎ করেছি আমরা খোলামেলা তার সামনেও কিন্তু যথেষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করেছি আশা করি জনগণের এই পারসেপশানটা সরকার উপলব্ধিতে নেবেন এবং কোনো উপদেষ্টার দলীয়ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা শুনলে আশা করি প্রধান উপদেষ্টার যে রাজনৈতিক প্রজ্ঞা দূরদর্শিতা যে স্যাগাসিটি যে ফারসাইটনেস আছে এটা দিয়ে বিবেচনা করে তিনি নিজেকে নিরপেক্ষ রাখার জন্য সজাগ থাকবেন এটা আমরা আশা করি